Hello friends, সবাই কেমন আছেন? আজকে যাচ্ছি অনেক দূরে কাজের উদ্দেশ্যে। তো আমরা সকাল ভোরবেলায় রওনা দিয়েছি। তো এখন অলরেডি দুপুর 2টা বাজে। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হলো একটা পাবলিক প্লেস, আর ওই দিকটায় বিভিন্ন ধরনের খাবারের দোকান, I mean hotel, restaurant. তো ইতিমধ্যে আমরা অলরেডি খাবার শেষ করে ফেলেছি। আর বর্তমানে আমি যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রেহাত কাওয়াসান। রেহাত কাওয়াসান মানে হচ্ছে বিশ্রামের এলাকা, অর্থাৎ এখানে বিশ্রাম করা হয়, খাওয়া দাওয়া করা হয়। তো এখানে বিভিন্ন রকমের মানসম্পন্ন খাবার পাওয়া যায়। তো আমরা ইতিমধ্যে খাবার শেষ করে ফেলছি, এখন আমরা আবার আমাদের কাজের উদ্দেশ্যে রওনা দিব। সো গাইস, ভালো থাকবেন আর সবাই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। আর নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। Please subscribe my YouTube channel, like, comment, share. Okay, আল্লাহ হাফেজ।